আসসালামু আলাইকুম। Insaf Education থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন তাসকিন, যিনি মাত্রই ভিএফএস থেকে ভিসা কালেক্ট করেছেন। চলুন আমরা তার সেই বিশেষ ভালো লাগার মুহূর্তটুকু আপনাদের সকলের সাথে শেয়ার করি। তাসকিন, অনেক অনেক অভিনন্দন আপনাকে।
ধন্যবাদ। আমি Insaf Education থেকে নিজের ফাইল প্রসেসিং করিয়েছি। আমি গত মে মাসে, গত বছর মে মাসে এখানে ভর্তি হই। তখন তখন থেকে আমার এই যাত্রা শুরু। এরপর থেকে আমার কোচিং আমাকে অনেক প্রতিষ্ঠান খুবই সাহায্য করেছে। ভাষা শিক্ষা থেকে শুরু করে তারপর হচ্ছে গিয়ে ফাইল প্রসেসিং অনেক স্মুথ ছিল, টিচাররা খুব ভালো ছিল। এই এভাবেই হচ্ছে গিয়ে আমরা আগে বেড়ে এখন আ- আলহামদুলিল্লাহ আজকে ভিসা হাতে পেয়েছি। ধন্যবাদ।
আচ্ছা, আ পরবর্তীতে যারা japan যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনার অভিমত কি থাকবে?
আ আমি বলবো সবাই যাচাই বাছাই করে দেখবেন, কিন্তু আমরা বলতে পারি যে ইনসাফটা অনেক ভালো। আপনারা কোনো ভোগান্তি পোহাইতে হবে না। এর জন্য যে কোনো সমস্যা থাকলে যারা আছে তারা আপনাদের বলে দিবে, কীভাবে গাইড দিয়ে দিবে। এভাবে আপনি ফাইল টাইল ঠিক করতে পারবেন আর বিভিন্ন কাজে আপনাকে সাহায্য করবে।
আচ্ছা, তাসকিন, আবারও অনেক অনেক অভিনন্দন থাকবে। আপনার শুভকামনা করছি। ভালো থাকবেন।
Thank you.